পশ্চিমবঙ্গে ফের একবার ICDS recruitment নিয়ে আধিকারিক বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আমাদের রাজ্যে যে সমস্ত মহিলারা চাকরির আশায় রয়েছে তাদের মুখে হাসি ফোটানোর জন্য একটি সংবাদ প্রকাশ করা হয়েছে। বিভিন্ন জেলায় অঙ্গনওয়াড়ি কর্মী নিয়োগ করা হচ্ছে। ইন্টারভিউ ও লিখিত পরীক্ষার মধ্যে নিয়োগ করা হবে। আপনারা যারা আবেদন করতে চান তো সম্পূর্ণ ভিডিওটা দেখুন। চলুন তাহলে ভিডিওটা শুরু করি। সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে অল অপশানে ক্লিক করুন। বয়স সীমা: অঙ্গনওয়াড়ি সহায়িকা পদের জন্য আবেদন করতে গেলে ইচ্ছুক প্রার্থীদের বয়স হতে হবে 18 বছর থেকে 35 বছরের মধ্যে। নিয়োগ প্রক্রিয়া: অঙ্গনওয়াড়ি পদের নিয়োগ হবে লিখিত পরীক্ষা ও ইন্টারভিউয়ের মাধ্যমে। প্রথমে লিখিত পরীক্ষা নেওয়া হবে। লিখিত পরীক্ষায় যে সকল প্রার্থীরা উত্তীর্ণ হবে তাদের ইন্টারভিউর মাধ্যমে ডাকা হবে। লিখিত পরীক্ষা হবে এই সমস্ত বিষয়ের উপর: মাতৃভাষা রচনা লেখা 15 নম্বর, পাটিগণিতের অঙ্ক 20 নম্বর, পুষ্টি, জনস্বাস্থ্য ও মহিলাদের অবস্থান বিষয়ের উপর 15 নম্বর, ইংরেজি ভাষা 20 নম্বর, সাধারণ জ্ঞান 20 নম্বর। এবার আপনারা ICDS রিক্রুটমেন্টে কীভাবে আবেদন করবে সেই সম্পর্কে জেনে নিন। কিন্তু পশ্চিমবঙ্গের সমস্ত মহিলা এই আবেদন করতে পারবেন না। ICDS রিক্রুটমেন্টে আবেদন কীভাবে করবেন? যে সমস্ত মহিলা অঙ্গনওয়াড়ি সহায়িকা পদের জন্য আবেদন করতে চান তাদের প্রথমে যেতে হবে www.kalimpong.gov.in সাইটে। উপরে দেওয়া ওয়েবসাইট থেকে আপনারা আবেদনপত্র ডাউনলোড করে প্রিন্ট আউট করে বের করে নেবেন। ফর্মটিতে নিজের সমস্ত তথ্য দিয়ে সঠিকভাবে পূরণ করবেন। ফর্মটি পূরণ করা হয়ে গেলে একটি খামের ভেতরে পূরণ করা খামে ডকুমেন্টসগুলি ভরে বিজ্ঞপ্তি উল্লেখ করে যে ঠিকানা দেওয়া থাকবে সেই ঠিকানায় পাঠিয়ে দেবেন। তো এখানে কি বলছে, প্রয়োজনীয় ডকুমেন্টস। এই পদের জন্য আবেদন করতে গেলে প্রার্থীদের পূরণ করা খামের সঙ্গে যে প্রয়োজনীয় ডকুমেন্টসগুলি দিতে হবে সেগুলি হলো মাধ্যমিকের রেজাল্টের কপি, উচ্চ মাধ্যমিক রেজাল্টের কপি, জেরক্সের কপি। যদি কেউ স্নাতক ডিগ্রি অর্জন করে থাকেন সেক্ষেত্রে রেজাল্টের কপি দিতে হবে। বয়সের প্রমাণপত্র হিসাবে দিতে হবে অ্যাডমিট কার্ড এর জেরক্স, ভারতীয় নাগরিক হিসাবে প্রমাণপত্র হিসেবে দিতে হবে আধার কার্ডের জেরক্স। তো এই পদের জন্য আপনারা আবেদন করতে হলে অবশ্যই কী কী ডকুমেন্টসগুলো, তো সেগুলো আপনারা জোগাড় করে ফর্ম ফিল আপ করবেন। তো অঙ্গনওয়াড়ি সহায়িকা পদে আবেদন করা হবে 10ই নভেম্বর 2023 থেকে 8ই ডিসেম্বর 2024 সাল বিকাল 5টা পর্যন্ত। আপনারা উপরে উল্লেখিত ওয়েবসাইটের মাধ্যমে আপনারা আরও বিস্তারিত সকল বিষয় জেনে নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।